মাত্র দেড় কাপ সুজি আর বাড়িতে থাকা সামান্য কিছু সবজি দিয়ে বানিয়েছিলাম এরকম হেলদি একটা tiffin recipe বা সকালের ব্রেকফাস্ট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. ভিতরটা অসংখ্য জালিযুক্ত এবং সফট, উপরটা হালকা একটু ক্রাঞ্চি ভাব। তো তার জন্য লাগছে এখানে দেড় কাপ সুজি। তোমরা চাইলে এক কাপ সুজি দিয়েও বানিয়ে নিতে পারো। তো তারপর দিয়ে দেবো এখানে দুই কাপ মতো বেসন। বেসনটা দিলে বেশ ভালো লাগে খেতে, অবশ্যই তোমরা বেসন দেওয়ার চেষ্টা করবে। আর বেসন না থাকলে চালের গুঁড়ো বা দুই চামচ মতো ময়দা দিলেও চলবে। তারপরে দিয়েছি স্বাদ মতো নুন। তারপর এখানে দিয়ে দিলাম চার চামচ মতো টক দই। এবারে এখানে দিয়ে দেবো হাফ কাপ পানি। হাফ কাপ পানি দেওয়ার পর আমি এখানে আরও হাফ কাপের অল্প একটু পানি দিয়েছি। তারপর এটাকে বেশ ভালো করে আমি একটু মিশিয়ে নেব। খুব বেশি পানি কিন্তু প্রথমে দেওয়া যাবে না। তো আমি হাফ কাপ পুরোটা দিয়েছি আর হাফ কাপ থেকে অল্প একটু রেখে দিয়েছি এবং এটা একটু রেস্টে রেখে দেবো ওই ছয় থেকে সাত মিনিট মতো। ছয় সাত মিনিট পর আমি ফিরে আসলাম। তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, দিয়েছি গাজর কুচি আর দিয়েছি টমেটো কুচি, দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম কুচি, সামান্য একটু কাঁচা ঝালের কুচি, মানে দুটো কাঁচা লঙ্কা এখানে কুচি করে দিয়েছি। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারো। আর সবজিগুলো কিভাবে কেটে নিয়েছি তোমরা ভিডিওতে অবশ্যই দেখে বুঝতে পারছো। তোমরা চাইলে এখানে বিনস বা বরবটি অথবা বাঁধাকপি তোমাদের পছন্দ মতো সবজি কিন্তু তোমরা এখানে অ্যাড করতে পারো। তারপর সবজির সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে হাফ কাপের অর্ধেক পানিটা আমি রেখেছিলাম সেটা এখানে পুরোটা দিয়ে দেব, মানে দু পুরোটাই দেব কিন্তু অল্প অল্প করে মেশাবো আর পুরোটাই দিয়ে দেব। তো তারপর ব্যাটারের থিকনেসটা তোমরা দেখেই বুঝতে পারছো আমি খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা খুব বেশি ঘন হবে না এবং খুব বেশি পাতলাও হবে না। তারপর খুব ভালো করে মেশানোর পর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডাটা তোমরা যদি না দিতে চাও কোনো অসুবিধা নেই, দিলে ভিতরটা একটু জালিযুক্ত বা স্পঞ্জি হয়, না দিলে কোনো অসুবিধা নেই। তারপর বেকিং সোডা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে করে টক দইয়ের সঙ্গে বেকিং সোডাটা খুব ভালোভাবে ফার্মেন্ট হবে। তো তারপর এরকম একটা চামচের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম থিকনেস হবে, খুব বেশি গাঢ় না, খুব বেশি পাতলা না। তারপর একটা পাত্রে আমি খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এরকম মানে দেখতেই পাচ্ছ ভিডিওতে, ঠিক এরকম তেল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। তারপর আঁচটা একদম মিডিয়াম করে দিয়ে এরকমভাবে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি এরকম চামচের সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি, তোমাদের পছন্দ মতো ছোট অথবা বড় শেপ তোমরা দিয়ে নিতে পারো। তারপর গরম তেল ঠিক এইভাবে চামচের সাহায্যে উপরে একটু এইভাবে দিয়ে দেবো। আর আস্তে আস্তে দেখবে কালারটা কিন্তু উপরের কালারটা চেঞ্জ হতে শুরু করবে। যখনই উপরের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু উল্টিয়ে দেবে। তো দেখতেই পারলে খুব বেশি সময়ও কিন্তু লাগে না, জাস্ট শুধু সবজিটা একটু কাটাকুটির ব্যাপার আর এরকম তৈরি করে নেওয়ার ব্যাপারটা। এছাড়া খুব কম সময়ে কিন্তু খুব ভালোভাবে এটা হয়ে যায়। তো এরকম দেখতেই পাচ্ছ উল্টিয়ে দিয়েছি, আর কালারটা তোমরা নিজেরাই দেখো জাস্ট কতটা সুন্দর এসেছে। তো এরকম উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর একটা কালার করে নিচ্ছি।
ভীষণই হেলদি অবশ্যই। আর অনেক বাচ্চারা না সবজি খেতে চায় না, তো এইভাবে কিন্তু তোমরা তাদের সবজি খাওয়াতে পারো। আর সত্যিই বলছি, এই রেসিপিটা আমি তো বাড়িতে করে ফেলে তো দিইনি, নিশ্চয়ই বাচ্চারা বা আমরা খেয়েছি, ভীষণই ভালো লেগেছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আর একটা এইভাবে তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছ জাস্ট কালারটা কতটা সুন্দর এসেছে। তো এটা কিন্তু শুধু শুধু খাওয়া যায়, তো আমি টমেটো সসের সঙ্গে কিন্তু এটা সার্ভ করেছিলাম। তোমরা বাচ্চাদের সকালের টিফিন বক্সে কিন্তু এটা দিতে পারো, বা সকালের টিফিনে মানে জলখাবারের তালিকায়ও কিন্তু তোমরা রাখতে পারো। ভীষণই হেলদি, আর যেহেতু সুজি দেওয়া অনেকক্ষণ কিন্তু পেটটা ভরা থাকে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো তোমাদের একটু কাছ থেকে দেখাই কালারটা জাস্ট কতটা সুন্দর এসেছিল, আর একটু ভেঙে দেখাই ভিতরটা, তোমরা দেখো কতটা ফুলকো মতো হয়েছে বা স্পঞ্জি বা জালিযুক্ত হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর রেসিপিটা কেমন লাগলো বা কেমন খেতে সেটা জানার জন্য অবশ্যই রেসিপিটা কিন্তু দেখে বাড়িতে ট্রাই করতে হবে। ট্রাই করে আমাকে মানে খেয়ে আমাকে অবশ্যই আবার জানাতে হবে যে কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমাদের। তো আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করেছিলাম, চাইলে তোমরা শুধুও খেতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।